আদিবাসী যুবতীকে ধ-র্ষ*ণের ঘটনায় অভিযুক্তের ফাঁ-সি-র দাবিতে মালদার বামনগোলা থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি আদিবাসী সেঙ্গেল অভিযানে। রবিবার দুপুরে মালদার বামনগোলা থানার মূল ফটকের সামনে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা হাতে প্ল্যাকার্ড নিয়ে অভিযুক্তের ফাঁ-সি-র দাবিতে সোচ্চার হন। ঘটনাক্রমে জানা গেছে, গত বুধবার বাড়ি ফাঁকা পেয়ে বামনগোলা থানার একটি গ্রামে আদিবাসী এক যুবতীকে তার ইচ্ছের বিরুদ্ধে অভিযুক্ত যুবক ধ-র্ষ*ণ করে বলে অভিযোগ। যদিও অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। এদিকে আদিবাসী সংগঠনের দাবি, গ্রেপ্তার করলে নয়, দিনে দিনে আদিবাসীদের ওপর ধ-র্ষ*ণ ও অত্যাচার বেড়েই চলেছে, তাই ধ-র্ষকদের ফাঁ-সি দিতে হবে। এই দাবিতে ঘণ্টাখানেক জোরদার আন্দোলন থানার মূল ফটকের সামনে।
আজকে আমরা বামনগোলা PS আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ঘেরাও কর্মসূচি রেখেছি, ঘেরাও করে রেখেছি। আপনারা অবগত আছেন, গত 12 তারিখে এক আদিবাসী তরুণীকে ক্লাস 19 বছরে মাধ্যমিক দিয়ে তিনি 12 তারিখে ধ-র্ষ*ণ হয়েছেন। ধ-র্ষকের নাম হচ্ছে আরিফ মিয়া। আমাদের ডিমান্ড হচ্ছে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এই আরিফ মিয়াকে যাতে অতি শীঘ্রই তাকে ফাঁ-সি দেওয়া হোক, এটাই আমাদের মূলত প্রথম দাবি। 2 নম্বর দাবি হচ্ছে যে ধর্ষিত হয়েছেন যে মহিলা আদিবাসী তরুণী, তাকে সরকারিভাবে তাকে সুরক্ষা দিতে হবে এবং তার পরিবারকে আইনের সহযোগিতা দিতে হবে। এই 3-4 দফা দাবি নিয়ে আজকে আমরা বামনগোলা থানায় ঘেরাও কর্মসূচি রেখেছি। এটার সাথে সাথে যদি প্রশাসন যদি এটা স্ট্রংলিভাবে যদি কাজ না করে, তাহলে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আগামী দিনে পশ্চিমবঙ্গের সমস্ত থানা ঘেরাও কর্মসূচি আমাদের পক্ষ থেকে চলবে, আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে। সেটা থেকেও যদি না হয়, তাহলে আমরা আগামী দিনে, আপনারা দেখেছেন আদিবাসী সেঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিসম পার্টির পক্ষ থেকে পুরো ভারতবর্ষব্যাপী রেল রোড চাক্কা জাম করেছি। আমরা সেই পথে হাঁটতে বাধ্য থাকব। যদি আগামী দিনে এরা ন্যায় বিচার যদি না পায়, তাহলে আগামী দিন আমরা পুরো ভারত জুড়ে আমরা বন্ধ করতে বাধ্য থাকিব। শুধু এটা বলে নয়, গতকালকেও পশ্চিম বর্ধমানে এক নাবালিকা তরুণীর উপরেও গ্যাং রেপ হয়েছে। সেটার উপরে আমরা এখান থেকে আমরা দাবি রাখছি, যদি সেখানেও তাদেরকে অ্যারেস্ট যদি না করে, এখনও দুজনকে অ্যারেস্ট করেছে এবং বাকিজন এখন পলাতক আছেন, তাদেরকেও যদি না অ্যারেস্ট করতে পারে, তাহলে আমরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে প্রত্যেকটি থানা ঘেরাও কর্মসূচি চলবে, তার সাথে আমাদের বন্ধও চলবে।
বলছি, এখানে তো অ্যারেস্ট হয়েছে অভিযুক্ত।
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে অভিযুক্ত, এটা খবর দেওয়ার মতোই অ্যারেস্ট হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন সেটা দিক দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের ডিমান্ড হচ্ছে, এখানে পুলিশ প্রশাসন তো আর ফাঁ-সি দিতে পারবে না, এটা কোর্ট দিবে, আইন দেবে। সেটাই আমাদের ডিমান্ড থাকছে, যাতে পুলিশ প্রশাসনের মাধ্যমে এরা স্ট্রংলিভাবে আবার কাজ করুক, যাতে তার ফাঁ-সি সাজা হোক, সেটাই আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের থেকে মেনলি দাবি থাকছে।
নাম পরিচয়?
আমার নাম মোহন হাঁসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড দিসম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।
Bureau report, News for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.